Welcome to my YouTube, Facebook and TikTok channel. At first, salam to you. প্রথমে আপনাদেরকে জানাচ্ছি সালাম। How are you everybody? আপনারা সকলে কেমন আছেন? I hope that you are very well. আমি আশা করি আপনারা সকলে ভালো আছেন। I appeared MD Mohammad Sajjadul Islam Saddam Hossain. আমি আবারও হাজির হলাম। আমি সাজ্জাদুল ইসলাম সাদ্দাম হোসাইন। Now I shall discuss about on my biography. আজ আমি আমার নিজের জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করব। আমার নামটা আগে বলছি, আবার বলছি। My name is Sajjadul Islam Saddam Hossain. আমার নাম হচ্ছে সাজ্জাদুল ইসলাম সাদ্দাম হোসাইন। My father name is Mahfuzur Rahman. আমার পিতার নাম হচ্ছেন মাহফুজুর রহমান। My mother name is Shahina Akter. আমার মায়ের নাম হচ্ছে শাহিনা আক্তার। My father is working in Zeal Bangla Sugar Mills. আমার বাবা দেওয়ানগঞ্জ চিনির কলে চাকরিরত আছে। My mother was a commissioner of Dewanganj পৌরসভা। আমার মা দেওয়ানগঞ্জ পৌরসভার একজন কমিশনার ছিল। I had a lot of property at a time. এক সময় আমার বাবার প্রচুর ধন সম্পদ ছিল। Unfortunately the property has finished. সম্পদগুলো দুর্ভাগ্যজনিত কারণে নষ্ট হয়ে গেছে। I had passed the SSC examination in 2008. আমি 2008 সালে দেওয়ানগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করি। I had passed the HSC examination from Dewanganj AK Memorial College. আমি দেওয়ানগঞ্জ একে মেমোরিয়াল কলেজ থেকে 2010 সালে আমার ইন্টারমিডিয়েট সম্পন্ন করি। I had completed my degree exam same college. আমি একই কলেজ থেকে আমার ডিগ্রি সম্পন্ন করি। Now I am jobless. আমি এখন চাকরিহীন। I have no money for earning my family. আমার পরিবার দেখাশোনা করার জন্য, পরিবারে উপার্জন করার জন্য আমার কোনো টাকা পয়সা নাই। So I am married. আমি বিবাহিত। I have a wife. I have a also wife. আমারও এই স্ত্রী আছে। She is gone to my father in law's house for money. টাকার জন্য সে শ্বশুর বাড়িতে চলে গেছে। He is not agree with me. সে আমার সাথে থাকতে রাজি না। হ্যাঁ, সো সে আমার সাথে থাকতে রাজি না। I have a daughter. আমার একটি মেয়ে আছে।
Money is the second god in the world. ভাই, মনে রাখবেন, টাকাই আল্লাহর পরেই হচ্ছে টাকা। Has money, everybody knows you. টাকা আছে, আপনাদের সকলকে চিনবে। Has no money, টাকা নাই, every man don't know you. কেউ আপনাকে চিনবে না। My father is only earning member in our family. আমার বাবা এক পরিবারে একজন উপার্জনক্ষম ব্যক্তি। আর এনিওয়্যার, কেউ কি আছো, make a good job for me, আমার জন্য একটি ভালো চাকরির ব্যবস্থা করে দিতে পারবে? For on account of unemploy, বেকারত্ব থাকার কারণে, every man's makes a bad comment with me. প্রত্যেক লোক আমাকে নিয়ে খারাপ মন্তব্য করে। It is not right, it is not right makes a bad comment by anyone. কাউকে নিয়ে খারাপ মন্তব্য করা ঠিক নয়। ভাই, আমার দুঃখটা আপনাদের নিকটে প্রকাশ করলাম এই জন্যই, আমার বেদনাটা হালকা করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাই সুস্থতা কামনা করছি। যদি আমার কথা বার্তার মধ্যে ভুল হয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি আমার ইউটিউব, টিকটক এবং ফেসবুক চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।